অনেক কিছুই করা যেত, যেখানে কোনো বিশ্রাম কক্ষ কেন থাকবে না আলাদা করে? ডাক্তারদের জন্য বলবো, আমি আর হচ্ছে মেয়ে মেল ডাক্তার ফিমেল ডাক্তার বিশ্লেষণেই যাব না। আমরা আমাদের একটাই পরিচয় হোক, আমরা মানুষ। তাহলে এই পরিচয় যদি থাকে তাহলে সবার জন্যই একটা বিশ্রাম কক্ষ দরকার। সেখানে তাদের প্রয়োজনীয় যা যা, একজন মানুষকে ছত্রিশ ঘন্টা ডিউটি করতে গেলে একজন ডাক্তারবাবু তিনি যদি ছত্রিশ ঘন্টা ডিউটি করেন তার প্রয়োজনীয় বিশ্রামের কক্ষ দরকার। এটা তো সরকারের অনেক আগে ভাবা দরকার ছিল। কখন ভাবলেন সরকার? না, সরকার ভাবলেন যখন সেই নির্যাতিতার ডেড বডি দাহ করা হয়ে গেল, সঙ্গে সঙ্গে তিনি প্রয়োজন অনুভব করলেন ওই দেওয়াল ভেঙে ফেলতে হবে, ওই বেসিন ভেঙে ফেলতে হবে, টাইলসগুলো পাল্টাতে হবে। তার আগে পর্যন্ত তাদের ভাবনা চিন্তাই ছিল না যে এগুলো করা দরকার, সংস্কার করা দরকার। আলাদা করে অনেক দিন ধরেই তাদের দাবি ছিল যে এখানে রেস্টরুম দরকার, কিন্তু সেখানে কিছু ছিল না। রেস্টরুম থাকলে আজকে সেমিনার হলে তাকে বিশ্রাম নিতে যেতে হতো না। এটাই। আর সবথেকে বড় কথা যেটা, যে এই ঘটনা তো পরম্পরা চলেছে। এই এতে গেলাম আমি, হাঁসখালির যে মেয়েটি ক্লাস নাইনের ছাত্রী, তার বাড়িতে গেছিলাম। যেদিন আমি গিয়েছিলাম সেদিন ছিল তার পারলৌকিক কাজ। আমরা গেছিলাম কয়েকজন দিদিমণি মিলে, নাড়িয়ে দিয়েছিল ঘটনাটা আমাকে। একটা নাইনে পড়া মেয়ে, তাকে ওইভাবে ধর্ষণ করে, মানে হয়তো আমরা মনে করছিলাম, ওর মায়ের সঙ্গে কথা বললাম, ওর মা তো সেই জড়িয়ে ধরে খুব কান্না, আমরা দিদিমণি এসছি শুনে খুব মানে কেঁদে জানাচ্ছেন। আমি বললাম বাঁচাতে পারলেন না মেয়েটিকে? মা তো সব থেকে বাঘের মুখ থেকেও সন্তানকে বাঁচিয়ে নিয়ে আসে, পারলো না, বাঁচাতে কিছুতেই পারলো না। সেই মেয়েকে যন্ত্রণা, পশুর মতো কষ্ট দিয়ে বাড়ির সামনে এসে ফেলে গিয়েছিল। সেখানেও কিন্তু কম যন্ত্রণা পেয়ে মারা মেয়েটা মারা যায়নি। এবং সেই যে মেয়েটি বাড়ি থেকে হাস ডাক্তার ডাক্তারের কাছে নিয়ে যেতে দেয়নি, পাড়ায় পাড়ায় সব দাঁড়িয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে যেতে দেয়নি তাকে। সেই অচেতন মেয়েটিকেই পুড়িয়ে দিল তারা, বাড়ির কেউ যায়নি। যে এক্ষেত্রেও যেটা ঘটেছে, বাড়ির কেউ তখনও পৌঁছায়নি শ্মশানে। অত তাড়াতাড়ি কী ছিল তার বডি দাহ করার? বাড়ির কেউ না পৌঁছানো সত্ত্বেও তারা, তার মায়ের আক্ষেপ শুনছি আমি যে আমরা মেয়ের দাহ করা টাকাটুকুও দিতে পারলাম না, কে দিয়েছে আমরা জানি না।